আমরা এখন চলে এসেছি ঘোষ বাড়িতে। এখন আমরা এসেছি এইদিকে একটু ভিডিও করব বলে।
Good morning everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আর এখন ঘড়ির কাঁটাই বাজে দশটা নাগাদ, আর আমি এখন বেরিয়ে পড়েছি আমার কাজে। তো প্রথমে যাব বাজারে, তারপরে যাব ডিউটিতে। তো চলো আজকে ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করি। বাজারে গেছিলাম, বাজার থেকে কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ দশ মিনিটের মধ্যে আমি বাজার করেছি। খুবই মানে তাড়াতাড়ি, হাতে একটু টাইম ছিল না। সকালে যতই তাড়াতাড়ি মনে করি করব সেটা হয়ে ওঠে না। তো আমি বাজার কমপ্লিট করে তারপরে আমি চলে আসলাম যেখানে আমার ডিউটি। তো আমি চলে এসেছি আর ফিরবো সেই সন্ধ্যে ছটায়। তো আজকে বলেছি একটু সকাল সকালই যাব, সকাল সকালই যাব। তো দেখা যাক, যদি বাড়ি ফিরতে পারি সকাল সকাল তাহলে একটু কোথাও ঘুরতে যাব, অনেকদিন ঘুরতে যাওয়া হয় না।
তো আমরা এখন চলে এসেছি ঘোষ বাড়িতে। অবশ্য কিছুই শোনা যাবে না, কারণ সবই কপিরাইট আসবে। নজর সব অন্যরকম এখানে। আরে ভর্তি একদম। সো এখন চলে এসেছি মাঠে, আর এদিকে চারিদিকে হচ্ছে সর্ষে ক্ষেত। আর এখন আমরা একটু ভিডিও করব, কিন্তু এখানে যা গান চলছে আর পিকনিক হচ্ছে, মনে হয় না যে কিছুই শুনতে পাবো। দেন চলো একটু। তো এখন আমরা এসেছি এইদিকে একটু ভিডিও করব বলে, কারণ ওদিকে তো কোনো কি বলবো কিছুই শোনা যাবে না। আর এদিকে হচ্ছে বোটিং, আর অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আর কোনো ভিডিও হবে না। তো চলো। কি ভিড় ভাই, ভাই সাব। আজকে হচ্ছে উনিশ তারিখ। সো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা যাচ্ছি বাড়ি, আর প্রচুর ভিড়।
তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এইমাত্রই আসলাম, এসে সন্ধ্যেটা দিলাম। আর অ্যাকচুয়ালি আমরা যাওয়ার কথা ছিল এক জায়গায়, যেহেতু বেলা হয়ে গেছে সেই জন্যে আর কোথাও যেতে পারলাম না, কারণ ভেবেছিলাম এক জায়গায় ঘোষবাড়ি যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তো ভাবলাম বাড়িতে ফিরবো, তো চলো ওখান থেকে ঘুরে আসি। দেন ওখান থেকে একটু ঘুরে আসলাম, আর প্রচুর ভিড়, মানে কি বলবো, ভয়েস ওভার সব ভিডিও দিতে হবে। আর এত ভিড়, মানে পিকনিকের জন্যে ভীষণ ভিড়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাড়িতে এখন কেউ নেই, মা আসুক রান্না বান্না করবে, তো ভাবছি সেই ক্লিপটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ খুবই ছোট ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো।
এখানে আমি মাছ ভাজছি, মানে আর এখানে মা এখানে সবজি কেটে দিচ্ছে, কারণ আমাদের রান্না করতে করতে অনেক রাত হয়ে যায়, কারণ কেউই তো বাড়ি থাকা হয় না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি দুটো একসঙ্গে, এখানে পাবদা মাছ ভাজা হচ্ছে, আর কী হবে আমাদি মাছের চচ্চড়ি করব।
ডিনার কমপ্লিট করে এইমাত্র আসলাম, আর আজ এই ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তত সময় তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।